কসবার কুটি ইউনিয়ন জামায়াতে ইসলামীর শিক্ষা ও গণসমাবেশ অনুষ্ঠিত। তথ্যচিত্রে মোহাম্মদ সবুজ খান জয় ও তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কুটি ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শিক্ষা ও গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর বিকেল তিন ঘটিকায় কুটি উত্তর বাজারে এটি অনুষ্ঠিত হয়। কুটি ইউনিয়নের জামায়াতের সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা মহানগরী উত্তরের মিডিয়া ও প্রচার সম্পাদক জননেতা আতাউর রহমান সরকার। কুটি ইউপি জামায়াতে ইসলামীর অর্থ সম্পাদক জামান ও মোখলেসুর রহমানের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা জামায়াতে ইসলামীর প্রচার সম্পাদক কাজী সিরাজুল ইসলাম, কসবা উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যক্ষ ফরিদ উদ্দিন ও কসবা উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি পীরজাদা শিবলি নোমানী, ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি নুরুল আমিন, কুটি ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুটি ইউনিয়নের সেক্রেটারি কবির আহমেদ সহ প্রমুখ। এছাড়াও উপজেলা ও কুটি ইউনিয়ন জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা বক্তব্য রাখেন। উক্ত গণসমাবেশে কুটি ইউনিয়ন ও উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দলে দলে জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে গণসমাবেশে অংশগ্রহণ করেন। প্রধান অতিথি আতাউর রহমান সরকার দেশবাসীর উদ্দেশ্য করে বলেন, আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। জামায়াতে ইসলামী আগামীতে একটি সুন্দর দেশ উপহার দিবেন। তিনি আরও বলেন,
একটি কঠিন ক্রান্তিকাল অতিক্রম করছে। উনিশশো একাত্তর সালে আমরা একটি লাল সবুজের পতাকা পেয়েছিলাম, একটি মানচিত্র পেয়েছিলাম বহু ত্যাগ কুরবানি রক্তের বিনিময়ে। মানুষের অধিকার আদায়ের প্রশ্নে মূলত সেদিন স্বাধীনতার আন্দোলন শুরু হয়েছিল। কিন্তু আজকে যদি চুয়ান্নটি বছর পরিক্রমায় পথ পরিক্রমায় যদি আমরা দেখি, আমাদের মানব মৌলিক যে অধিকারগুলো আছে, অধিকারগুলো কিন্তু আমরা পাই নাই। মৌলিক অধিকারের কথা বলে এক সময় একজন আমাদের শাসন ভারের দায়িত্ব নিয়েছে, কেউ বা জোর করে আমাদের শাসন ব্যবস্থার উপর সেখানে নিজের অধিকার খাটিয়ে জোর করে অন্য দেশের সহযোগিতা নিয়ে দীর্ঘ সময় ধরে তারা শাসন ব্যবস্থার উপর আজকে তারা অধিকার খাটিয়েছে এবং আমাদের দেশে আমাদের মানুষের উপর তারা সেখানে শাসন ব্যবস্থা আমাদেরকে চাপিয়ে দিয়েছে। চাই না, আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশ হবে মাদক মুক্ত বাংলাদেশ। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশ মানুষ তার অধিকার নিয়ে কান্নাকাটি করতে হবে না, মানুষ তার অধিকার নিয়ে কারো কাছে হাত পাততে হবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন খাস মেহেরবানি করে এই বাংলাদেশে আমাকে পাঠিয়েছে। এই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।